আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিজ্ঞান কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, যেটা আমাদের বোঝা খুবই দরকার, কিন্তু পরীক্ষায় আমাদের হয়তো অ্যান্সার করতে হবে না। পরবর্তী প্রশ্নগুলো বোঝার জন্য এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ। সেই হিসাবে <clears throat> আমরা একটু মনোযোগ সহকারে দেখব এবং খুব মজাদার একটা বিষয়। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কি মুক্তিবেগ, এস্কেপ অফ ভেলোসিটি। তাহলে মুক্তি মুক্তিবেগটা কি এটা আমরা একটু দেখবো এবং এটার রাশিমালাটা কিভাবে আসে সেটা আমরা দেখবো। কিন্তু আমাদের রাশিমালাটার পরীক্ষার হলে নির্ণয় করার প্রয়োজন হয় না। এত বড় দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা একটু বুঝে বুঝে ক্লিয়ার করবো, মানে নিজেরা <clears throat> নিজেদের কাছে যেন বিষয়টা পরিষ্কার থাকে। প্রথমে আসি মুক্তিবেগ কি বা কাকে বলে। এখানে বলা হচ্ছে কি, সর্বাপেক্ষা কম যে বেগে কোনো বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে তার পৃথিবীতে ফিরে আসে না, সে বেগকে মুক্তিবেগ বলা হয়। তাহলে বলা হচ্ছে কি, পৃথিবীর পৃষ্ঠ থেকে কোনো একটা বস্তুকে যদি আমরা পৃথিবীর সাথে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে বলতে খাড়া উপরের দিকে নিক্ষেপ করি, সর্বাপেক্ষা কম যে বেগে, তাহলে ওই বস্তুটা পৃথিবীর আকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যাবে, এটা আর পৃথিবীতে ফিরে আসবে না। প্রশ্ন হলো সর্বাপেক্ষা কম কেন? এটা তো সর্বাপেক্ষা বেশি হওয়ার কথা ছিল। এখানে সর্বাপেক্ষা কম বলতে সেই লিমিটটাকে বোঝানো হয়েছে। যেমন আমি একটা উদাহরণের সাহায্যে বলতে চাই। মনে করো আমাকে চট্টগ্রাম থেকে কক্সবাজার যেতে হবে। চট্টগ্রাম থেকে কক্সবাজার যেতে আমার মনে করো সত্তর লিটার তেল লাগবে। একটা বাসে সত্তর লিটার তেল লাগবে। কিন্তু যদি আমি পঞ্চাশ লিটার তেল নিয়ে যাত্রা শুরু করি, ভালো করে খেয়াল করবে, আমার এখান থেকে কক্সবাজার পৌঁছাতে লাগবে সত্তর লিটার, কিন্তু আমি পঞ্চাশ লিটার তেল নিয়ে যাত্রা শুরু করলাম, আমি কি কক্সবাজার পৌঁছাতে পারবো? পারবো না। তাহলে আমি যদি সত্তর লিটারের চেয়ে বেশি নব্বই লিটার তেল নিই বা আশি লিটার তেল নিই বা একশো লিটার তেল নিই, তাহলে কি আমি পৌঁছাতে পারবো? অবশ্যই পারবো। কেন পারবো? কারণ আমার লাগবে সত্তর লিটার, আমার আছে সত্তর লিটারের চেয়ে বেশি, আশি লিটার, নব্বই লিটার, একশো লিটার তেল আছে। তাহলে অবশ্যই আমরা পৌঁছাতে পারবো, পৌঁছায় আরো তেল অবশিষ্ট থাকবে। কিন্তু কত লিটার অবশ্যই লাগবে? সত্তর লিটার লাগবে। কারণ আমাকে কক্সবাজার পৌঁছাতে লাগবে সত্তর লিটার। সত্তর লিটারের চেয়ে কম হলে আমি আর কক্সবাজার পৌঁছাইতে পারবো না। তাহলে এখানে সর্বাপেক্ষা কম কতটুকু তেল লাগবে? সত্তর লিটার লাগবে। এর চেয়ে বেশি হলে সমস্যা নেই। তাহলে এখানে সর্বাপেক্ষা কম হচ্ছে কি সত্তর লিটার। আবার ধরো তোমাকে ইন্টারমিডিয়েটে ভর্তি হইতে হবে। ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়ার প্রথম শর্ত তোমাকে এসএসসি পাশ করতে হবে। তাহলে এখানে সর্বনিম্ন যোগ্যতাটা তোমার কি? তোমাকে ক্লাস টেন পাস করতে, অর্থাৎ এসএসসি পাশ করে আসতে হবে। ইন্টারমিডিয়েট ভর্তি হওয়ার সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে কি, তোমাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাশ করে আসতে হবে, সরি এসএসসি পাশ করে আসতে হবে, তখন তুমি এইচএসসি তে ভর্তি হতে পারবা। একইভাবে বলা হচ্ছে কি, পৃথিবী থেকে বাইরে চলে যেতে হলে তোমাকে প্রতি সেকেন্ডে এগারো কিলোমিটার বেগে তোমাকে যাইতে হবে। যদি এগারো কিলোমিটারের চেয়ে কম বেগে যাও তাহলে তুমি পৃথিবীর আকর্ষণ কাটিয়ে বাইরে চলে যেতে পারবা না। তাহলে আমি যদি এগারো চেয়ে যদি দশ দিই তাহলে আমরা যেতে পারবো না, কিন্তু বারো দিলে যেতে পারবো? অবশ্যই পারবো। তবে এখানে লিমিটটা কত? সর্বাপেক্ষা কম কত? এগারো। তাহলে আমরা বুঝতে পারছি সর্বাপেক্ষা কম বলতে কি বোঝায়। তাহলে সর্বাপেক্ষা কম যে বেগে কোনো বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে তা আর পৃথিবীতে ফিরে আসে না, সেই বেগকে মুক্তিবেগ বলে। এবার মুক্তিবেগের মানটা আমরা একটু নির্ণয় করব। কোনো বস্তুকে এমন গতিশক্তি দিতে হবে যাতে সেটি পৃথিবীর আকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যেতে পারে। আমরা বুঝতে পারছি, কারণ যাওয়ার জন্য গতিশক্তি প্রয়োজন। তাহলে ভূপৃষ্ঠ থেকে কোনো বস্তুকে অসীমে মানে মহাশূন্যে নিয়ে যেতে যে কাজ করতে হবে, মানে এখান থেকে মহাশূন্যে নিয়ে যেতে যে কাজটা করতে হবে, কারণ এখান থেকে মহাশূন্যে যেতে হলে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে হবে এবং এই দূরত্ব অতিক্রম করার জন্য তাকে একটা বল দিতে হবে। তাহলে বল ইন্টু অতিক্রান্ত দূরত্ব সরণ সমান হচ্ছে কাজ। তাহলে অসীমে যেতে যে কাজ করতে হবে, বস্তুটিকে নিক্ষেপের সময় সেই গতিশক্তি প্রদান করতে হবে, অর্থাৎ যেই পরিমাণ কাজ করতে হবে সেই পরিমাণ গতিশক্তি দিতে হবে। অর্থাৎ আমি এখান থেকে কক্সবাজার যাওয়ার জন্য আমার সত্তর লিটার তেল লাগবে, এটা আমি হিসাব করে ফেলছি। আমি হিসাবে করলাম কিন্তু তেল নিলাম না, তাহলে যাওয়া যাবে না। তাহলে যে পরিমাণ কাজ সেই পরিমাণ তোমাকে তেল নিতে হবে। এখানে যে পরিমাণ কাজ করতে হবে সেই পরিমাণ তোমার গতিশক্তি দিতে হবে। অর্থাৎ কাজ এবং গতিশক্তি দুইটা কি হইতে হবে? সমান হইতে হবে। এরূপ গতিশক্তি অর্জন করতে যে বেগ দিতে হবে তাই হচ্ছে কি মুক্তিবেগ। আমরা জানি গতিশক্তি হাফ এম ভি স্কয়ার, এখানে ভি আছে, এই বেগটাই হচ্ছে আমার মুক্তিবেগ। আসো এবার এই যে এখানে একটা চিত্র লক্ষ্য করি, ছয় দশমিক দুই শূন্য চিত্রটা, এখানে একটা পৃথিবীর পৃষ্ঠ দেখানো হয়েছে। পৃথিবীর পৃষ্ঠের এই যে কেন্দ্র থেকে পৃথিবীর পৃষ্ঠ পর্যন্ত পৃথিবীর ব্যাসার্ধ আর এবং ক্যাপিটাল আর, আর পৃথিবীর কেন্দ্র থেকে আর দূরত্বে, স্মল আর দূরত্বে এই বিন্দুতে এম ভরের একটি বস্তু রয়েছে। তাহলে এখানে বলা আছে কি, ধরা যাক এম ভরের একটি বস্তুকে ভিই বেগে, ভিই মানে হচ্ছে ভি মানে বেগ, ই মানে এস্কেপ, এই যে এস্কেপের ই আসছে, এস্কেপ অফ ভেলোসিটি বলা হয়, ভিই বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো।
তাহলে এই এম ভরের বস্তুটিকে ভিই বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো। যখন বস্তুটি পৃথিবীর কেন্দ্র থেকে আর দূরত্বে থাকে, এটা পৃথিবীর কেন্দ্র থেকে কতটুকু দূরত্বে? আর দূরত্বে থাকে, তখন সেটি পৃথিবীর আকর্ষণের জন্য তার কেন্দ্রের দিকে যে আকর্ষণ বল লাভ করে, অর্থাৎ এই বস্তুটিকে পৃথিবী তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে। কে আকর্ষণ করে? পৃথিবী। যে আকর্ষণ বল লাভ করে, মহাকর্ষ সূত্র সূত্রানুসারে তার মান হবে, তাহলে মহাকর্ষ সূত্র অনুযায়ী আমরা জানি সেটা কি? F equal to G M M divide by R square. এখানে জিটা হচ্ছে কি মহাকর্ষীয় ধ্রুবক, ক্যাপিটাল এমটা হচ্ছে কি পৃথিবীর ভর, স্মল এমটা হচ্ছে কি বস্তুর ভর, আর আর হচ্ছে কি দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা, আমি এখান থেকে আমি আরেকবার উদাহরণে চলে যাই। আমি এখান থেকে কক্সবাজার হচ্ছে কি দেড়শো কিলোমিটার, দেড়শো কিলোমিটার যেতে কতটুকু তেল লাগবে আমি প্রতি দেড়শো কিলোমিটার প্রতি যাওয়ার পরে আমি হিসাব না করে যদি এক কিলোমিটার যেতে কতটুকু তেল লাগে সেটা যদি আমি হিসাব করতে পারি, তাহলে দেড়শো কিলোমিটার যেতে কতটুকু তেল লাগবে সেটা আমরা হিসাব করতে পারবো, তাই না? তাহলে একইভাবে এই এম ভরের বস্তুটা কি ক্ষুদ্রাতি ক্ষুদ্র ডি আর দূরত্ব অতিক্রম করতে এখান থেকে এতটুকু আসতে কি পরিমাণ গতিশক্তির প্রয়োজন আছে বা কি পরিমাণ কাজ করতে হবে এটা যদি আমরা বের করতে পারি, তাহলে এখান থেকে অসীমের যেতে কি পরিমাণ কাজ করতে হবে সেটাও আমরা বের করতে পারবো। তাহলে এখানে বলা হচ্ছে কি, এখন বস্তুটিকে এই বলের বিরুদ্ধে, অর্থাৎ কোন বলের বিরুদ্ধে? মহাকর্ষ বলের বিরুদ্ধে। যেহেতু এই যে পৃথিবী বস্তুটাকে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করতেছে, আমরা তাকে উপরের দিকে পাঠাবো, তাহলে এই বলের বিরুদ্ধে ক্ষুদ্রাতি ক্ষুদ্র ডি আর সরাতে, এইখানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র ডি আর এই পরিমাণ সরাতে বস্তুটির গতিশক্তির বিনিময়ে, মানে এখান থেকে এখান থেকে একটা গতিশক্তি দিতে হবে, এই গতিশক্তির বিনিময়ে যে কাজটা করবে সেটা হচ্ছে ডিডব্লিউ। যেহেতু এটা ক্ষুদ্র দূরত্ব, তাহলে কাজের পরিমাণও কি হবে? ক্ষুদ্র হবে। তাহলে ডি ডাব্লিউ ইকুয়াল টু হবে এফ ডি আর। এফটা হচ্ছে প্রকৃত বল, কাজ সমান হচ্ছে বল ইন্টু সরণ। মানে এফ এর মানটা আমরা জানি, এফ এর মানটা এখানে বসালাম G M M divide by R square into D R, D W সমান। তাহলে এই ক্ষুদ্র পরিমাণ দূরত্ব অতিক্রম করতে এই ক্ষুদ্র পরিমাণ কাজ করতে হবে, এই কাজের মান ডিডব্লিউ সমান হচ্ছে G M M divide by R square into D R. সুতরাং আমরা কি বস্তুটাকে আসলে ডি আর দূরত্বে নিয়ে যাব? অর্থাৎ আমরা কি এক কিলোমিটার যাব না কক্সবাজার যাব? আসলে কক্সবাজার যাব। একইভাবে আমরা ডিআর দূরত্বে যাব না, আমরা পৃথিবীর আকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যাব, অর্থাৎ অসীমে চলে যাব। আমরা বস্তুটি আছে কোথায় ধরলাম এখন? পৃথিবীর পৃষ্ঠে। সুতরাং বস্তুটিকে ভূপৃষ্ঠ, যেখানে small R equal to capital R, অর্থাৎ দূরত্বটা হচ্ছে কি পৃথিবীর ব্যাসার্ধ। আমরা মনে এখন ধরে নিলাম বস্তুটি কোথায় আছে? পৃষ্ঠে আছে। এই পৃষ্ঠ থেকে আমরা কোথায় নিয়ে যাব? অসীমে নিয়ে যাব। সুতরাং বস্তুটিকে ভূপৃষ্ঠ থেকে অসীমে নিয়ে যেতে, তাহলে কোথা নিয়ে যাব? ভূপৃষ্ঠ থেকে কোথায় নিয়ে যাব? অসীমে। অসীমে নিয়ে যেতে মোট কাজ, তাহলে মোট কাজ W equal to integration of G M M divide by R square D R. তোমরা এখনো সমাকলন করো না, এটাকে সমাকলন চিহ্ন বলা হয়। সমাকলন করে নে। সমাকলন হচ্ছে কি, আমরা এখান থেকে ক্ষুদ্র ডি আর যেতে যে পরিমাণ কাজ করতে হবে, তাহলে এখান থেকে টোটাল যেতে কি পরিমাণ কাজ করতে হবে সেটা যদি আমরা সমাকলনের মাধ্যমে যোগ করতে পারি, যেহেতু আমাদের এখানে কোনো সীমা নেই, এটা হচ্ছে এক প্রকার যোগ, ঠিক আছে, যেটা কোনো সীমানা নেই, ওই যোগগুলো আমরা এই সমাকলনের মাধ্যমে করতে পারি। তাহলে G M M divide by R square D R. এরপরের সেন্টেন্সটা দেখো, এখানে ছিল আসলে ডিডব্লিউ, ডিডব্লিউ কে আমরা উভয় পক্ষে সমাকলন করেছিলাম, ডিডব্লিউ কে সমাকলন করলে ডব্লিউ হয়। আমরা সমাকলনের সূত্র যদি না জেনে থাকি, আমরা একটু লক্ষ্য করি সূত্রগুলো কি হবে, কেমনে আসলো। আমরা একটা সূত্র লক্ষ্য করলাম এখানে, দেখো integration of x to the power n dx equal to, সূত্রটা হচ্ছে কি, মানে এভাবে থাকলে আমরা যে সেটা লিখবো সেটা হচ্ছে x to the power n plus one, এই n এর সাথে একটা প্লাস ওয়ান যোগ হবে, আবার এই পাওয়ারটা দিয়ে এখানে ভাগ হবে n plus one divide by n plus one। আচ্ছা, যদি এখানে কোনো কারণে মাইনাস থাকে, n এর আগে মাইনাস থাকে, তাহলে এখানে একটা মাইনাস হবে, এখানে একটা মাইনাস হবে। এই প্লাসটা সবসময় প্লাসে থাকবে, এই প্লাসের কোনো পরিবর্তন হবে না, শুধু এখানে যে মাইনাস থাকে ওই n এর আগে একটা কি হবে, মাইনাস হবে। আচ্ছা, আবার আসি, শুধু ইন্টিগ্রেশন অফ ডিএক্স থাকলে আমরা কি লিখবো, এক্স লিখবো। ইন্টিগ্রেশন ডিএক্স থাকলে শুধু কি লিখবো, এক্স লিখবো। আচ্ছা, এখন দেখি আমাদের সাথে সামঞ্জস্য রেখে আমরা কি কাজটা করছি। এখন দেখো আমাদের এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে সমাকলন চিহ্নটা লক্ষ্য করছি, এই সমাকলন চিহ্ন কোনো ধ্রুবক মানের উপর কাজ করতে পারে না। যেমন জি এম এম এগুলো হচ্ছে ধ্রুবক রাশি, যেমন মহাকর্ষ ধ্রুবক, এটা হচ্ছে পৃথিবীর ভর। পৃথিবীর ভর মানে কি, যার মানের কোনো পরিবর্তন হবে না, পৃথিবীর ভরের কোনো পরিবর্তন হবে না, ওই বস্তুর ভরেরও কোনো পরিবর্তন হবে না। তাহলে ধ্রুবক রাশির তো যোগ করা যাবে না, তাহলে পরে সমাকলনও কাজ করবে না, সেহেতু ধ্রুবক রাশিগুলো বাইরে নিয়ে আসতে হবে, এগুলো বাইরে নিয়ে আসতে হবে। তাহলে এখানে আমার থাকবে কি one by R square dr, one by R square dr. যদি জি এম এম বাইরে নিয়ে আসি তাহলে থাকবে one by R square dr. এই যে one by R square dr থেকে কিভাবে এটা আসলো সেটা আমরা একটু দেখবো। এই যে one by x square dx সমান হচ্ছে কি মাইনাস ওয়ান বাই এক্স। তাহলে এখানে আছে one by R square dr equal হবে মাইনাস ওয়ান বাই আর। এখানে আর আছে আর এখানে কি আছে, এক্স আছে। তাহলে এটা কিভাবে হলো সেটা আমরা একটু লক্ষ্য করি। যেমন ওয়ান বাই আর স্কোয়ার, এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার কে আমরা লিখতে পারি x inverse minus two dx লিখতে পারি। তাহলে এবার লক্ষ্য করো এই সূত্রটা কি এটার সাথে মিলে যায় নাই?
মিলছে। তাহলে এখানে মাইনাস এন ছিল, এখানে মাইনাস টু, তাহলে এন এর জায়গায় হবে মাইনাস টু। তাহলে এখানে মাইনাস এন ছিল, এখানে মাইনাস টু, এখানে মাইনাস এন ছিল, এখানে মাইনাস টু। তাহলে দেখো মাইনাস দুই থেকে এক, এক প্লাস এক যোগ করলে যেটা দাঁড়ায় সেটা মাইনাস ওয়ান, এখানেও থাকবে মাইনাস ওয়ান। ওয়ান দিয়ে এক্স ইনভার্স ওয়ান কে ভাগ করলে এক্স ইনভার্স ওয়ান হবে, এখানে একটা মাইনাস হলে মাইনাসটা সামনে রয়ে যাবে। এবার দেখো এক্স ইনভার্স মাইনাস ওয়ান এটাকে লিখতে পারি মাইনাস ওয়ান বাই এক্স। ঠিক এইভাবেই এই রাশিটা আসলো। এখন কথা হলো এতটুকু বুঝলাম, এখানে একটা লিমিট রয়েছে। লিমিটটা কি? লিমিট হচ্ছে কি, মনে করো তোমার ওখান বাসা থেকে তুমি কলেজে আসবে, কোত্থেকে আসবে? বাসা থেকে। কোথায় আসবে? কলেজে। তাহলে যেখান থেকে শুরু করবে সেখান সেটা হচ্ছে কি লোয়ার লিমিট, আর যেখানে গিয়ে শেষ করবে সেটা হচ্ছে কি আপার লিমিট। তাহলে লোয়ার লিমিট আপার লিমিট সূত্র হচ্ছে কি, যেটা যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে লোয়ার লিমিট, সেটা হবে নিচে, আর যেটা যেখানে গিয়ে শেষ করব সেটা হচ্ছে আপার লিমিট, সেটা বসবে উপরে। তাহলে এই যে আর যদি আমরা বলি কলেজ থেকে বাসায়, তাহলে কলেজ বসবে নিচে, বাসা বসবে উপরে। আবার যদি বলি বাসা থেকে কলেজ, তাহলে বাসা বসবে নিচে আর কলেজ বসবে উপরে। এখানে লোয়ার বলতে ছোট, আপার বলতে বড়, এরকম কোনো কিছু বোঝায় না। বোঝায় যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে লোয়ারে, যেখানে শেষ করব সেটা হচ্ছে আপারে। তাহলে আমার আমরা পৃথিবীর পৃষ্ঠ থেকে যাচ্ছি অসীমে, সেজন্য পৃথিবীর পৃষ্ঠ হচ্ছে কি আর লোয়ার লিমিট, অসীম হচ্ছে কি আপার লিমিট। তাহলে এটা কাজ করার পর লোয়ার লিমিট এবং আপার লিমিট আমরা এখানে বসালাম। এরপর সূত্রটা হচ্ছে কি upper limit minus lower limit, upper limit minus lower limit. এই আর এর দুইটা মান, একটা হচ্ছে কি ইনফিনিটি, একটা হচ্ছে আর। আমরা আর এর জায়গায় একবার ইনফিনিটি বসাবো, মাইনাস আর এর জায়গায় একবার এই ক্যাপিটাল আরটা বসাবো। তাহলে এখানে একটা শুরুতে আগে একটা মাইনাস আছে, আমাদের সূত্র হচ্ছে কি upper limit minus lower limit. তাহলে আপার লিমিট বসালাম ইনফিনিটি, আর লোয়ার লিমিট বসাবো আর, কিন্তু এখানে একটা মাইনাস হওয়ার কথা ছিল, upper limit minus lower limit, যেহেতু আগে একটা মাইনাস ছিল, এই মাইনাসে এই মাইনাসে গুণ করে কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে। তাহলে দেখো ওয়ান বাই ইনফিনিটি, অর্থাৎ কোনো কিছুকে ইনফিনিটিতে ভাগ করলে তার মান সবসময় শূন্য আসে, তাহলে এই রেজাল্টটা জিরো হয়ে গেল। তাহলে জিরো চলে গেলে এখানে থাকে শুধুমাত্র ওয়ান বাই আর। তাহলে আমরা পেয়েছি W equal to G M M by R. এই পরিমাণ আমাকে কাজ করতে হবে, আমাকে অসীমে চলে যাওয়ার জন্য, অসীমে চলে যাওয়া, পৃথিবীর আকর্ষণ কাটিয়ে অসীমে চলে যাওয়ার জন্য আমাকে এই পরিমাণ কাজ করতে হবে। অর্থাৎ আমরা এখান থেকে কক্সবাজার যেতে কতটুকু তেল লাগবে সেটা আমরা নির্ণয় করলাম। এখন এই পরিমাণ তেলের জন্য এই পরিমাণ কাজের জন্য আমাকে সমান পরিমাণ গতিশক্তি দিতে হবে, অর্থাৎ গতিশক্তি ইকুয়াল টু কৃত কাজ। গতিশক্তি ইকুয়াল টু কি হইতে হবে? কৃত কাজ। গতিশক্তি এবং কাজের পরিমাণ দুইটা সমান হইতে হবে। তাহলে এই যে এটা হচ্ছে কাজ, এটা হচ্ছে আমার গতিশক্তি হাফ এম ভি স্কয়ার। এখানে বি এর জায়গায় একটা ই লিখছে, কারণ আমরা এসকেপ অফ ভেলোসিটিকে ভি ই দ্বারা ডিফাইন করি। তাহলে half M V square equal to G M M divide by R. এখন লক্ষ্য করো আমরা শেষের দিকে, এখন দেখো এখানে একটা স্মল এম আছে, এখানে একটা স্মল এম আছে, উভয় পাশ থেকে এই এম এম চলে যাবে। তাহলে থাকলো কি, এখানে থাকবে half V square G M M by R. এখানে টুটা নিচে রাশি, উপরের দিকে গুণ করলে টু জি এম হয়ে যায়, two G M divide by R, এখানে থাকে ভি ই স্কয়ার। এখন উভয় পাশে যদি বর্গমূল করি V E equal to root over two G M divide by কি আর। এই পর্যন্ত আমাদের ক্যালকুলেশন শেষ। এটা হচ্ছে মুক্তিবেগের রাশিমালা। এই মুক্তিবেগ রাশিমালাকে আমরা একটু মডিফাইড করতে পারি, একটু মডিফাইড করতে পারি। এটা দিয়ে আমাদের ম্যাথ করতে হবে, এটাকে আরেকটু মডিফাইড করে কাজ করা যায়। আবার আমরা জানি ভূপৃষ্ঠে G equal to G M by R square, G এর মানে এটা আমরা জানি। সুতরাং সমীকরণ দ্বারাই এটা হচ্ছে কি V equal to two G M by R পেয়েছিলাম, আর পেয়েছিলাম, এখানে শুধু আর ছিল, তাহলে উপরে একটা আর বসাইছি, নিচে একটা আর বসাইছি, এই যে উপরে আর, এখানে নিচে একটা আর, তাহলে আর আর গুণ করলে আর স্কয়ার হয়। আবার এই আর এই আর চলে গেলে আবার পূর্বের জায়গায় ফিরে আসে। এটা আমরা কেন করেছি? কারণ G M divide by R square equal আমরা কি লিখতে পারবো? জি লিখতে পারবো। তাহলে G M by R square জায়গায় আমরা জি লিখলাম, তাহলে টু জি আর, তাহলে V E equal to root over two G R. তাহলে আমরা এটা দিয়েও ম্যাথ করতে পারি, অথবা এই সূত্রটা দিয়েও কি করতে পারি, ম্যাথ করতে পারি। এখন আসো তাহলে পৃথিবীর ক্ষেত্রে মুক্তিবেগের জন্য আমরা এতটুকু পর্যন্ত করলাম, মুক্তিবেগের রাশিমালা পর্যন্ত, মুক্তিবেগের রাশিমালা পর্যন্ত আসলাম। আমরা আজকে এই পর্যন্তই থাকলো। আমরা আগামী ক্লাসে মুক্তিবেগের রাশিমালার প্রয়োগটা দেখব। হুম, তাহলে আমরা যদি এর মধ্যে কোনো কিছু না বুঝে থাকি অবশ্যই আমরা প্রশ্ন করব, কমেন্টে জানাবো। যদি কোনো কারো কোনো জায়গায় সমস্যা হয় সেটা জানাবা। পরবর্তী ক্লাসে আমরা অবশ্যই সেটা সমাধান করে দেব ইনশাআল্লাহ। আজকে এতটুকুই থাকলো। আসসালামু আলাইকুম।